আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ আমি উপস্থিত হয়েছি নাজিরপুর রসুনের হাট। নাজিরপুর রসুনের হাট বলতে গেলে নদিয়া জেলার নাজিরপুরে যে রসুনের হাট হয় সেই রসুনের হাটের কথাই এখানে বলছি। তো বন্ধুরা, আজকে হাটে এসে দেখলাম রসুনের আমদানিটা যথেষ্ট বেশি রয়েছে গত হাটের তুলনায়। তো আজকে এই নাজিরপুর রসুনের হাটে রসুনের বাজারটা কিরকম কি যাচ্ছে সম্পূর্ণটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই ভিডিওটি আপনারা কেউ একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং আপনি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন যাওয়া যাক ভিডিওর মূল বিষয়ে। তো বন্ধুরা, এখন সকালবেলা এইমাত্র একটা রসুন বিক্রি হয়ে গেল। প্রথমে জানিয়ে দিই এই রসুনটার সাইজ কিরকম। তো বন্ধুরা দেখুন, রসুনটি বস্তার মধ্যে প্যাকেট করা আছে, এই কারণে আপনাদেরকে খুলে দেখাতে পারছি না। তো বন্ধুরা, এই রসুনটিতে হাই কোয়ালিটি যে ক্যাট সেটা রয়েছে এবং ফুল মাল রয়েছে কিছু, এবং তার পাশাপাশি বন্ধুরা কিছু বোম মাল রয়েছে। তো বন্ধুরা, আজকের বাজারে এই রসুনটি বিক্রি হয়ে গেল পঁয়ত্রিশশো টাকা কুইন্টাল, মানে একশো কেজিতে পঁয়ত্রিশশো টাকা এবং পার কিলো হচ্ছে পঁয়ত্রিশ টাকা। তো বন্ধুরা, গত হাটের তুলনায় আজকের বাজারটা একটু ভালোর দিকে মনে হচ্ছে। তো শেষ পর্যন্ত কি হয় সেটা দেখা যাক। তো বন্ধুরা, এখন ঘড়িতে সময় হলো ছটা পঁচিশ মিনিট। বাজারে কিন্তু রসুনের আমদানিটা এখনো অনেকটাই বেশি রয়েছে এবং রসুনের বিক্রিটা খুব ধীর গতিতে চলছে। তো দেখা যাক এই মুহূর্তে রসুনের বিক্রিটা এবং বাজারটা কোথায় গিয়ে দাঁড়ায়। তো বন্ধুরা, এখন বাজে সাতটা। তো এই মুহূর্তে একটি রসুন বিক্রি হয়ে গেল। এখানে দেখতেই পাচ্ছেন বস্তার ভিতরে রয়েছে ক্যাট, মানে মিনি ক্যাট থেকে শুরু করে একটু হাই কোয়ালিটি ক্যাট এই বস্তার মধ্যে রয়েছে। তো বন্ধুরা, আজকের বাজারে এই রসুনটি বিক্রি হয়ে গেল উনিশ টাকা পার কিলো, এক হাজার নশো টাকা কুইন্টাল প্রতি এই রসুনটি বিক্রি হয়ে গেল। তো যথেষ্ট ভালোই দাম হয়েছে, এখন বাজার যেহেতু অনেকটাই ঢিলে। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, এখন ঘড়িতে সময় হলো সাতটা বেজে পনেরো মিনিট। এই মুহূর্তে দাঁড়িয়ে দেখছি অনেক রসুন বাজারে এখনো আসছে, আমদানিটা বেড়েই চলেছে। তো চলুন যাওয়া যাক আরেকটি রসুনের কাছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একটা রসুনের দরদাম এখানে চলছে কৃষক দাদাভাইয়ের সাথে এবং একটি ব্যবসায়িকের সাথে। তো দেখা যাক এই রসুনটা কি দামে বিক্রি হয়। তো বসুন তো বন্ধুরা, এই রসুনটির দরদাম চাষি চাইছে বত্রিশ টাকা এবং ব্যবসায়িক ভাই বলছে আঠাশশো টাকা। তো দেখা যাক বন্ধুরা এই রসুনটি কি দামে বিক্রি হয়ে যায়।
তো বন্ধুরা, এর পাশে একটি মাল দাঁড়িয়েছিল, সেটা এইমাত্র বিক্রি হয়ে গেল। তো আপনাদেরকে সর্বপ্রথম জানিয়ে দেব এই রসুনটির কোয়ালিটি কীরকম। তো বন্ধুরা দেখুন, বস্তার ভিতরে আছে, এই কারণে আপনাদেরকে খুলে দেখাতে পারছি না। তো বন্ধুরা, এখানে হাই কোয়ালিটি যে ক্যাট রয়েছে এবং লাডোয়া রয়েছে এবং কয়েকটা ফুল মাল দিয়ে যে রসুনটা সেটা রয়েছে, এক কথায় গড় মাল। তো বন্ধুরা, আজকের বাজারে এই রসুনটি বিক্রি হয়ে গেল উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পার কিলো বিক্রি হয়ে গেল। তো বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে সময় হলো সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। তো একটু আগেই যে রসুনটা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে চাষি ভাই এবং ব্যবসায়িকদের সাথে মানে দরদাম হচ্ছিল, সেই রসুনটি এখন পর্যন্ত বিক্রি হয়নি। তো দেখা যাক এই রসুনটি কি দামে বিক্রি হয়। তো বন্ধুরা, এখন পর্যন্ত এই রসুনটি কিরকম মানে দাম হবে জানা যাচ্ছে না। ব্যবসায়িক ভাই খুব সেই রসুনটিকে উলট পালট করে দেখছে আর কি। তো এই রসুনটি দরদাম যখনই সেটেল হয়ে যাবে আপনাদেরকে জানিয়ে দেবো যে এই রসুনটি কি দামে বিক্রি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, সে তখন আপনাদেরকে এই রসুনের কোয়ালিটিটা যে কি রূপ রয়েছে সেটাও জানিয়ে দেবো। তো বন্ধুরা, এই নাজিরপুর হাটের ভিডিও আপনারা প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। তো আপনাদের একটি লাইক আমাকে দ্বিতীয় ভিডিও বানাতে উৎসাহিত করে। তো বন্ধুরা, এই রসুনটির কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন, ফুল মাল এবং কিছু ক্যাট এবং লাডোয়া দিয়ে যে মালটা সেই মালই এখানে রয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে রসুনটি বিক্রি হয়ে গেল। এই রসুনটি দাম হলো বন্ধুরা মাত্র তিন হাজার টাকা কুইন্টাল প্রতি এবং পার কিলো দাম হলো বন্ধুরা তিরিশ টাকা, তিরিশ টাকা পার কিলো এই রসুনটি এইমাত্র বিক্রি হয়ে গেল। তো বন্ধুরা, সময়ের দিকে লক্ষ্য করলে এখন দেখা যাচ্ছে আটটা বেজে পনেরো মিনিট ঘড়িতে বাজছে, কিন্তু রসুন নাজিরপুর হাটে এখনো অনেক বিক্রি হতে রয়েছে। তো দেখা যাক রসুনের বিক্রিটা কোথায় গিয়ে দাঁড়ায়। তো বন্ধুরা, এখানে একটি রসুন এইমাত্র বিক্রি হয়ে গেল। সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে দেবো এই রসুনটার কোয়ালিটি কিরকম। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাবেন কিছু ফুল রয়েছে, কিছু বোম রয়েছে, তার পাশাপাশি কিছু লাডোয়া মাল রয়েছে। তো ব্রাইটনেসের কথা বললে একটু কমজোরি রয়েছে, টাইটের কথা বলতে গেলে একদম লোহার বল, খুব ভীষণ টাইট রয়েছে এই মালটি। তো বন্ধুরা, আজকের বাজারে এই রসুনটি বিক্রি হয়ে গেল একত্রিশশো টাকা কুইন্টাল প্রতি এবং পার কিলো একত্রিশ টাকা। তো বন্ধুরা, এটা যথেষ্ট ভালোই দাম হয়েছে বলে মনে হচ্ছে। তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজছে পৌনে নটা, কিন্তু রসুন বিক্রি মোটামুটি শেষের দিকে, আর কয়েকটা রসুন বিক্রি হতে চলেছে। আপনাদেরকে তো সমস্ত রসুনের ভিডিওটা করে দেখাতে পাচ্ছি না, যেগুলো আমার সামনে বিক্রি হচ্ছে সেই ভিডিওগুলোই দেখানোর চেষ্টা করছি। তো গত হাটের তুলনায় আজকের বাজারটা একটু ভালোর দিকেই মনে হচ্ছে, তার কারণ গত হাটে বাজার একদম ডাউনের দিকে চলে গিয়েছিল।
সেই তুলনায় আজকের বাজারটা একটু ভালোর দিকেই রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা, এখানে যে তিন বস্তা রসুন আমরা দেখতে পাচ্ছি, এই রসুনটি এইমাত্র বিক্রি হয়ে গেল মাত্র বত্রিশশো টাকা কুইন্টাল প্রতি, পার কিলো বত্রিশ টাকা। তো দর্শক মণ্ডলী, আজকে নাজিরপুর রসুনের হাটে রসুনের বাজারটা কীরকম ছিল সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। রসুনের বিক্রি এখন প্রায় শেষের দিকে, তো রসুন আর বিক্রি হতে নেই বললেই চলে। তো গত হাটের তুলনায় এই আজকের হাটে রসুনের বাজারটা একটু যথেষ্ট ভালো ছিল, তাই নটার মধ্যে বিক্রি কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা, আজকের রসুনের হাটের এই ভিডিওটি যদি আপনাদের দেখে ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং কোনো যদি আপনাদের মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য, এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
চল আমি যাবো, আমি যাবো।